বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হাই গো বিদায় দেন বিহি তাই রে আমার মাগো মাগো বিদায় আমারে।
ওরে মা বেহুলা,
হাই গো হাসি মুখে দেবে মাগো বিদায় মাগো যাব আমি তোমাকে ছাড়া যাব না,
ওরে মা বেহুলা,
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা। হাই গো এই আশীর্বাদ করবে কেন আমার মা মাগো থাকি কেন সুখে।
মা বেহুলা,
হাই গো দশ মাস দশ গো দিন মাগো রাইখা আমি যাব না।
ওরে মা বেহুলা,
হাই গো বাপি দানে দূরে না গো দাহান মাগো না রাখি বলে। ও গো মা, আমি যাব না মা।
মা বেহুলা, তুই শান্ত হ রে মা, শান্ত।
হাই গো কতই ভাত খাইছি আমার মা মা গো দূরে দে ও আমি যাব না।
ওরে মা, তুই শান্ত হ মা, তুই যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, তোকে স্বামীর ঘরে যেতে হবে।
আমি আমি যাব না মা। হাই গো কারো কারো টুলে যারে পায়া আমাগো তুলে যা যাবে দূরে। ও গো মা, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো?
ওরে মা বেহুলা,
হাই গো হাসি মুখে দিবেন পিতা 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 যাব
না না,
শ্বশুর বাড়ি। ওগো পিতা, আমি তোমাকে কিভাবে থাকবো?
এমনি মা, না না মা, মা গো, এমনি ভাবে তুমি কেঁদো না মা,
নারী কুলে জন্ম নিয়েছি যে আমাকে তো শ্বশুর বাড়ি যেতে।
মা
হাই গো কতই বাত কইছি আমার পিতা পিতা দূরে দে
না না না, এমনি ভাবে কেঁদো না মা। যেদিন হয়তো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো সেদিন হয়তো পাড়ার বাড়ি কপাল করছো মা, মা গো।
হাই গো বিদায় দাও বিদায় দাও প্রাণের সখী সখী বিদায় আমি তোদেরকে ছাড়া কিভাবে থাকবো সখী? হাই গো খিদা লাগলে খাইতে না রে সখী আমার মাতা।
রানী,
হাই গো তোমরা সবাই দেখা রে রাইখো বলো আমার মাতা পিতা। হাই গো মাতায় যদি না খায় রে সখী ডাকিয়া রাসু দায়। হাই গো পিতাই যদি না খায় রে
না না
সখী ডাকিয়া
না,
খাওয়ায়।
কান্দুন না কে মাথা পিছাবো।
ওগো মা, আমি চলে যাচ্ছি মা,
না
আমি চলে যাচ্ছি মা।
মা বেহুলা,
ওগো পিতা,
এমনি ভাবে তোমার কান্নায়, তোমার কান্না যে বৃক্ষের পাতা জোরে যাচ্ছে মা, এমনি ভাবে না কেঁদে তুমি হাসি মুখে চলে যাও মা।
ওরে মা বেহুলা,
বাবা লক্ষিন্দর, এতদিন মা বেহুলা ছিল আমার এই ঘরে, আজ হতে বাবা লক্ষিন্দর তোমার হাতে হস্তান্তর করলাম মা। ওগো বাবা, এতো মা বেহুলাকে তোমার হাতে তুলে দিলাম, তাই তুমি দুঃখে সুখে ওদের পাশে থাকবে বাবা। আমি তোমাদের জন্য তোমাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব বাবা।
আচ্ছা বাবা, আজ হতে আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো বাবা, ততদিন আমি বেহুলাকে আমার করে দেখে রাখবো বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা,
এবার এবার আমাদেরকে বিদায় করে দিন পিতা।
যাও বাবা।
ওগো মা,
ওগো মা বেহুলা,
ওরে মা বেহুলা,
ওগো রানী, তুমি হাসি মুখে বিদায় করে দাও।
তুমি কি আমাকে বিদায় বেলা কিছু বলতে চাও মা?
হে গো মা,
কি বলবে মা তুমি আমাকে বলো।
তাহলে শোন আমি বলছি, ইওরে সু কে থাই গো মা গো
আহ মা,
তোমার স্বামী আসলে গো বাহারি, মা গো হাইসা তোমার শ্বশুর আসলে গো বাহারি, মা গো হাইসা কাপড় দিও। পাড়া পড়শি আসলে গো বাহারি, মা গো বসতে দিও।
ওঠো মা।
সুখী থাই গো দুঃখ তাহায় পানো পরা
তুমি এমন ভাবে কাঁদলে আমি আমার শ্বশুর বাড়ি কিভাবে যাবো?
সুখী থাই গো দুঃখ তাহায় মাগো পরা না পারাপর আসতে বাহারি মাগো হাইসা কথা
তুমি এভাবে কাঁদলে আমি কিভাবে?
পালকে গান কথা মাগো তাই আমি
আমি যাব না।
মন্দ হয়ে প্রাণ কথা শুনে মাগো ছয় মাস নাহি তাহাব
আমি যাব।
ওরে মা বেহুলা রে সু কি তাই গো মাগো
ওগো মা,
ওরে মা বেহুলা,
আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি পিতা,
বিদায় মা বেহুলা,
আমি চলে যাচ্ছি মা, বিদায়।
বিদায় বেহুলা।
ওগো রানী, ওগো রানী, আর কাঁদলে লাভ হবে না, তবে এই মুহূর্তে চলো আমরা গৃহে চলে যাই।
বলেন স্বামী। তাই চলুন স্বামী।
ওগো
তালই মশাই গো, আমার একটা আর্জি আছে তালই মশাই।
জন্টু, বলো বলো জন্টু, তুমি কি বলতে চাও?
তালই লক্ষিন্দর হয়েছে আমার বন্ধু তালই মশাই।
তারপর
আমরা দুইজন গিয়েছিলাম জলের ঘাটে বসে বাইতে।
তারপর
তাই তো বসে বাইতে বাইতে একদিন আপনার বাড়ির দাসীকে আমি ভালোবাসি ফেলেছি। তাই তো বলছি তালই মশাই, আপনার বাড়ির দাসীকে যদি আমার হাতে তুলে দিতেন তালই মশাই, তাহলে খুব ভালো হতো তালই মশাই গো।
ওগো জন্টু,
হ্যাঁ তালই মশাই।
তুমি ছিলা একমাত্র লোকার সাথী, মা বেহুলার একমাত্র খেলার সাথী ছিল সখী, তাও তুমি আমার বুকের থেকে ছিনিয়ে নিতে চাও?
হ্যাঁ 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 তাহলে বসায়, আমি যে ওকে খুব ভালোবাসি তাহলে বসায়।
ওগো, ওগো জন্টু,
বলেন তাহলে বসায়,
তোমার কথা শুনে আমি যে আর কোনো কিছু ভাবতে পারছি না। ওগো মা, ওগো মা দাসী, এতদিন ছিল একমাত্র আমার মেয়ের খেলার সাথী, তাহলে তুমি আজ হয়তো আমার কাছ থেকে সরে যাবে।
বিয়াটা দিয়ে দিন
পিতা, এমন করে বলবেন না পিতা।
ওগো দাসী, একটিবার তুমি আমার মন প্রাণে চেয়ে দেখো, কারণ দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র মেয়ে ছিল মা বেহুলা, এই মাত্র তাকে আমার বাহির বাড়ি এখন। ওগো দাসী, তুমি ওকে তাহলে আমার সাথে চলে যাবে?
পিতা, আমি আমার সখীরে ছাড়া থাকতে পারবো না পিতা।
তাহলে আমি দুটা পাঁচ করে দিয়ে দিন,
এমনি ভাবে না কাঁদে।
দিয়ে দিন।
ওগো রানী,
না আমি
এ যে পৃথিবীর খেলা, তাই ওগো রানী তুমি একটা হাসি মুখে বিদায় করে দাও, যাও দাস।
আমাদের জন্য দোয়া।
ওগো জন্টু, তোমাদের জন্য প্রাণ নলায় আশীর্বাদ করি, ভগবান যাতে তোমার সহায় থাকে।
বলেন তাহলে
যাও ওগো মা দাসী, যাও, বলো আর কি বলতে চাও?
তাহলে বসায়, আমার আরেক আর্জি আছে, আপনি বাড়িতে আসলে তো আমার বিয়া দিলেনি আমার তাই।
তারপর বলো।
আমার আরেকটা আর্জি, আমার গাড়ি ভাড়া চেহা দেন, আমার চেহা নাই তো জামুকি দিয়া।
বেশ, তাই দিচ্ছি, তুমি এসো আমার সাথে,
হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দিন
আসো রানী।
আচ্ছা কি তুই সত্যি ভালোবাসস?
তাহলে যাহামু।
ঠিক
হ্যাঁ
কথা না তো,
ঠিক।
ভালোবাসি দেখাই তো আমি গেতাইছি আমার সখীর কাছে।
হ্যাঁ
হাইটে হাইটে যাও গা।
আচ্ছা ভালোবাসি। মিডিয়া ভাই, মিডিয়া ভাই, আমরা দাওয়াত রইল, আপনারা সকলে আঙ্গুল বিয়ার নিমন্ত্রণ রইল, সবাই যাবেন মিডিয়া ভাই। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আমাদের এই বেহুলা বাসার যাত্রা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সার্চ করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের শিল্পিত্ব জীবন ধন্য হবে। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।